কত লক্ষ জনম ঘুরে ঘুরে আমরা পেয়েছি এই মানব জনম সাদের জনম। ওগো ভজলে হরিবংশীধারী নির্দয় হইও না, ওগো ভজলে হরিবংশীধারী নির্দয় হইও না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। কেঁদে বলে শচী মাতা, আমার নিমাই গেল কোথা, গেল কোথা, আমার নিমাই গেল কোথায়, গেল কোথায়।
সৃজনী শিল্পগ্রাম বসন্ত উৎসব চলছে, কবিগুরুর ছত্রছত্রে ছায়া রয়েছে, আর বাউল খুব বিখ্যাত বাউল গান গাইছে, শুনুন একবার।
তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, মনে জানো না, ও মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে তুমি তা কি জানো না, জানো না, জানো না, তুমি তা কি জানো না, জানো না, জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, মনে জানো না, ও মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। ছবি আঁকে এক মনে ও মন, একজনা ঘরে বসে রং মাখে ও মন, একজনা ছবি আঁকে এক মনে ও মন, একজনা ঘরে বসে রং মাখে ও মন, সেই ছবি কান নষ্ট করে কোন জনা, কোন জনা, কোন জনা, সেই ছবি কান নষ্ট করে কোন জনা, কোন জনা, কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, মনে জানো না, ও মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একজনা রস খায়া হইয়া মাতালো হয় মন, হাত ফসকা যায় ঘোড়ার লাগাম হয় মন। লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা কোন জনা। লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, মনে জানো না, ও মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
সত্যি তোমার ঘরে বসত করে কয়জনা। বসন্তের দুপুর কার্যত মোহময় হয়েছে এই বাউলের সুরে, যা প্রাচীন কাল থেকে জয়দেবের তাদের অ্যাকচুয়ালি পুণ্যভূমি, কিন্তু বিশ্বভারতী বোলপুর যখন শান্ত স্নিগ্ধ বসন্ত উৎসব চলছে, সেখানে এই আওয়াজ আপনার মনকে মুগ্ধ করবে, আমাকেও মুগ্ধ করছে, আমার চিত্র সাংবাদিককে করছে। আবার একটা গান ধরেছে, যে গানেই মূর্ছনায় সবাই কিন্তু এখানে চলে আসে, এই বাউলের টানে আসেন, প্রাণে আসেন, ভক্তিতে আসেন, ভালোবাসায় আসেন। আরেকটা গান উনি গাইছেন, আমাদেরকে মনকে অত্যন্ত বেশ খুশি করে দিয়েছে। এই কসময় ইকোনমিক লড়াইয়ে বারবার করে আমরা ক্লান্ত হয়ে যাই, তাই আমরা শান্ত স্নিগ্ধ নিবিড়ে রবীন্দ্রনাথের পুণ্যভূমিতে পদতলে এসে এই বাউলের গান আমাদের তৃপ্তি এনে দিচ্ছে। শুনবো তার কাছ থেকে।
এই বীরভূমিতে জন্ম নিধন্য হয়েছি, এই বীরভূমিতে জন্ম নিধন্য হয়েছি, দোতারাতে লাল মাটির সুর পেয়েছি, দোতারাতে লাল মাটির সুর পেয়েছি। জয়দেব আর পদ্মাবতী জন্মকে দলিয়া, গীত গোবিন্দ সদায় বাজে বাজে আমার হিয়ায়। জয়দেব আর পদ্মাবতী জন্মকে দলিয়া, গীত গোবিন্দ সদায় বাজে বাজে আমার হিয়ায়। বাউল গানার তরজা গান গাইতে শিখেছি, বাউল গান আর তরজা গান গাইতে শিখেছি, দুতারাতে লাল মাটির সুর পেয়েছি, দুতারাতে লাল মাটির সুর পেয়েছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ছাতিম তালায় লিখতেন কবি জানেন বিশ্বজনে। বিশ্বকবি রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ছাতিম তালায় লিখতেন কবি জানেন বিশ্বজনে। তারই কথায় নতুন গানের ছন্দ পেয়েছি, তারই কথায় নতুন সুরের ছন্দ পেয়েছি। দুতারাতে লাল মাটির সুর পেয়েছি, দুতারাতে লাল মাটির সুর পেয়েছি, দুতারাতে লাল মাটির সুর পেয়েছি। জয়গুরু, নমস্কার। গানের মাধ্যমে ভুল হলে ক্ষমা করবেন।
ক্ষমা করার কোনো জায়গাতে নেই। আপনি যে গান, যে সুর বাঁধলেন, রবীন্দ্রনাথের কথা বললেন, আমি আপনার একটু পরিচয় জানতে চাইছি। আপনারা তো সাধক, আপনারা বাউল, আপনাদের জীবন কাটে, জীবন বোধ কাটে, আপনার রবীন্দ্রনাথকে নিয়ে কাটে, আপনাদের জয়দেবকে নিয়ে কাটে, আপনাদের লালনের গান আপনারা শোনান বিভিন্ন জায়গায়, দুয়ারে দুয়ারে, দাঁড়ে দাঁড়ে, উন্মুক্ত দরে, মানুষের মনকে খুশি করেন। আপনার পরিচয়টা একটু দিন।
জয়গুরু, আমার নাম হচ্ছে রঞ্জিত হাজরা। আমার এই বাউল জীবনটাই হচ্ছে সব থেকে বেস্ট, এটাই আমি বেছে নিয়েছি, এটাই আমার জীবিকা আর এটাই আমার সব জীবন। তো
আপনার গুরুকে?
আমার গুরু হচ্ছেন, প্রথম গুরু হচ্ছেন তারক দাস, দ্বিতীয় গুরু হচ্ছে মাধব দাস, তৃতীয় গুরু হচ্ছেন প্রভাত খেপা।
কত বছর হলো আপনি গাইছেন?
গাইছি মোটামুটি আমার যখন 12 বছর বয়স তখন থেকে আমি সঙ্গীত জগতে লিঙ্ক আছি। তারপরে এই বাউলে এসেছি আমি 30 বছর হয়ে গেল।
শুধু কি বোলপুরে থাকেন না সারা ভারতবর্ষ ঘুরে বেড়ান?
বিভিন্ন জায়গায় যেখানে মানুষ ভালোবেসে ডাকে, প্রোগ্রাম দেয়, সেখানে যাওয়া হয় এবং সারা ভারতবর্ষেই প্রচুর ঘোরা হয়ে গেছে। এই যে সৃজনী শিল্পগ্রামে যে বসে আছি জায়গায়, এনারা আমাকে অনেক হেল্প করেছেন, মানে অনেক বিভিন্ন রাজ্যে প্রোগ্রামও দিয়েছেন ভারতবর্ষে। হ্যাঁ,
আচ্ছা, কথা না বাড়িয়ে আরেকটা গান হয়ে যাক। ওই হৃদ মাজারে রাখবো একটা গান আছে না, খুব বিখ্যাত, ওই গানটা হোক না একবার।
ঠিক আছে,
শুনুন, এই গানটা শুনুন, ভালো লাগবে আপনাদের। সব হিন্দি গান শোনেন, চটকদারি গান শোনেন, ডিজে শোনেন তো, শুনুন বাউলের মাটির গান শুনুন।
এটা বর্তমান কলিযুগ, বিষ্ণুপ্রিয়া যে নিমাইকে পায়নি, চার যুগে কথা এটা।
প্রভুর সঙ্গে যে মিলন এখনো হয়নি, সে দীনবন্ধু দয়াল হরি, ওনার সঙ্গে যে মিলন হয়নি সেই মিলনের কথা বলেছে। তাই কি বলছে, গৌরনীলাতে এসেছেন উনি, তাও বলছে যে এখনও কোনো মিলন হলো না, তার জন্য বলছে হিত মাজারে রাখবো, একবার যদি পায় হিত মাজারে রাখবো, কিন্তু ছেড়ে দেবো না। এই কথাটাই বলতে চাইছে এবং গৌরাঙ্গ মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া। ও গো ছেড়ে দিল ও গো ছেড়ে দিলে সোনার গৌর আরে পাবো না, না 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 না, তোমায় হিত মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ও গো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। মদন মোহন গোরা ও সে গোপী জনার মনোহরা মনোহরা, ও সে গোপী জনার মনোহরা মনোহরা। মদন মোহন গোরা ও সে গোপী জনার মনোহরা মনোহরা। জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা, জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা, না না ছেড়ে দেব না, তোমায় হেত মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
কত লক্ষ জনম ঘুরে ঘুরে আমরা পেয়েছি এই মানব জনম, আমরা পেয়েছি এই মানব জনম সাদের জনম। কত লক্ষ জনম ঘুরে ঘুরে আমরা পেয়েছি এই মানব জনম সাদের জনম। ওগো ভজলে হরিবংশীধারী নির্দয় হইও না, ওগো ভজলে হরিবংশীধারী নির্দয় হইও না, না না ছেড়ে দেব না, তোমায় হিত মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। কেঁদে বলে শচী মাতা আমার নিমাই গেল কোথা, গেল কোথা, আমার নিমাই গেল কোথায়, গেল কোথায়। কেঁদে বলে শচী মাতা, ও কেঁদে বলে শচী মাতা আমার নিমাই গেল কোথায়, গেল কোথায়। আবার কৃষ্ণ পিয়ার মনের আশা, ও কৃষ্ণ পিয়ার মনের আশা, কৃষ্ণ পিয়ার মনের আশা, আশা পূরণ হলো না, না না ছেড়ে দেব না, তোমায় হিত মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হিত মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হিত মাঝারে রাখবো ছেড়ে দেব না, না।
প্রণাম নেবেন আপনি, আপনার নামটা একবার?
আমার নাম হচ্ছে রঞ্জিত হাজরা।
আচ্ছা, বুকের ভেতরটা না বেশ দপদপ করছে, জানি না কেন, হয়তো এই গানটা শোনার পরে। কয়েক শতাব্দী আগে স্যার নিউটন বলেছিলেন থার্ড লয়ে প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে। সত্যিই তো তাই। নিউটন কবে বলেছেন প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে? তাই রঞ্জিতবাবু যে গানটা গাইছেন তার প্রতিক্রিয়া তো আমি ভেতরটা যেন শীতলতা এনে দিয়েছে। তাই শান্ত স্নিগ্ধ ছায়ার মধ্যে তুমি হচ্ছে শীতলতা, যার মধ্যে দিয়ে আমরা রবীন্দ্রনাথকে খুঁজি, নিউটনকে খুঁজি, জীবনানন্দকে খুঁজি, রঞ্জিত দাকে খুঁজি, রঞ্জিত বাউলকে খুঁজি, প্রাণ খুঁজি, স্বাদ খুঁজি, মাটি খুঁজি, মাটির গন্ধ খুঁজি। এই অর্থনৈতিক আধুনিক প্রযুক্তির মধ্যে এই যে গ্রামে বোলপুরে যে আওয়াজটা শুনছেন, মনকে আপনার মুগ্ধ করবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। যতই মাল্টিপ্লেক্সে যান না কেন আপনারা, এ গান মাটির গান, যার সঙ্গে জুড়ে আছে সোদা গন্ধের অনুভূতি আর প্রাণের সঞ্চার। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, বোলপুর। নমস্কার।